আজকে মূলত আগামীকাল বিকেল পাঁচ ঘটিকায় ইসকনের উদ্যোগে আমাদের জগন্নাথ মন্দির থেকে Agartala টাউন হল অবধি একটি শোভাযাত্রা বের হবে। সেই শোভাযাত্রাকে সুন্দরভাবে সাকসেস করার জন্যই আমরা যারা সনাতনী হিন্দু ধর্মের যারা আমরা আছি, সবাই আজকে একত্রিত হয়েছি এবং যাতে এই প্রোগ্রামটা যাতে আমরা সুন্দরভাবে করতে পারি এবং বিশালগড়ের ধর্মপ্রাণ সব অংশের মানুষ যাতে সামিল হয়, তার জন্য আমরা আজকে একটা প্রস্তুতি বৈঠক করেছি।
কতজন মানে সনাতনী ধর্মরা সেই মানে মিছিলে উপস্থিত থাকতে পারে?
আমরা আপাতত সবার কাছে বার্তা দেব, আমরা আশা করছি মিনিমাম আড়াই থেকে সাড়ে তিন হাজার লোক হবে, এর বেশি হতে পারে। আজকে আমরা সারা বিশালগড়ে আমরা একটা প্রচার দেব যে আগামীকাল বিকেল পাঁচটায় জগন্নাথ মন্দির থেকে একটা শোভাযাত্রা বের হবে ইসকনের উদ্যোগে।